বৃহত্তর ভাটপাড়া এবং জগদ্দল বিধানসভা কেন্দ্রের এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবার জন্য একমাত্র ভরসা ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল। কিন্তু দীর্ঘদিন ধরে সেই হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত নিম্নমুখী হওয়ায় এলাকার মানুষদের চিকিৎসার জন্য কলকাতামুখী হতে হয়। দু হাজার চব্বিশ সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে সাংসদ নির্বাচিত হন পার্থ ভৌমিক। ভোট প্রচারে বেরিয়ে বিভিন্ন এলাকায় তিনি কথা দিয়েছিলেন যে নির্বাচিত হলে তিনি ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালকে উন্নত মানের হাসপাতাল করে দেবেন। সেই মতো মুখ্যমন্ত্রীর নির্দেশে তার সাংসদ তহবিল থেকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে আজ বুধবার আধুনিক স্মার্ট ওপিডির নতুন ভবন নির্মাণের শিলান্যাস অনুষ্ঠিত হল।
ক্যাপ্টেন তাকে করতে দিন।
শিলান্যাস করলেন সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সুপার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক শারদ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমা শাসক সৌরভ বারিক, জেলা স্বাস্থ্য অধিকর্তা ডক্টর সমুদ্র সেনগুপ্ত এবং বিধায়ক সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী, সনৎ দে সহ ভাটপাড়া পুরসভার পুর প্রতিনিধিরা।
এই মহতী অনুষ্ঠানের সঞ্চালক জগদ্দল বিধানসভার বিধায়ক আমার ছোট ভাই সোমনাথ শ্যাম, আরও দুই সতীর্থ বিধায়ক আছেন, বীজপুরের সুবোধ অধিকারী, নৈহাটির সনৎ দে।
সাংসদ পার্থ ভৌমিক বলেন,
মাননীয় জেলা শাসক শারদ দ্বিবেদী সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, সিএমও সাহেব আছেন, হাসপাতালের সুপার সাহেব আছেন, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ সহ এক ঝাঁক কাউন্সিলর আছেন। আমি একটা কথা খালি বলি, প্রথম কথা যেটা, দেখুন হাসপাতাল তো হয়ে যাবে, মমতা ব্যানার্জি চেয়েছে তাই হাসপাতাল হচ্ছে, পার্থ ভৌমিক নিমিত্ত মাত্র, পুরো চাওয়াটাই মমতা ব্যানার্জি। আর আমি মমতা ব্যানার্জির সাথে কথা বলি, নির্বাচনের আগে বলেছিলাম যদি আমি সাংসদ হই আমি ভাটপাড়া জেনারেল হসপিটালের কাজ সবার আগে করব। এবং যেহেতু আমি মমতা ব্যানার্জির একজন সৈনিক, আমি মমতা ব্যানার্জি যে কথা বলেন সে কথা রাখেন, অর্থাৎ তার সৈনিকেরও উচিত যে কথা বলে সে কথা রাখা। আমি আশা করি যে আমি তার সৈনিক হিসেবে আমার কথাটা রাখতে পেরেছি। এবং ভাটপাড়ার জন্যই আমাদের সাধারণ মানুষের, আমার স্লোগান ছিল না কিন্তু যে ব্যারাকপুরে গুন্ডা রাজ নয় শান্তি চাই, এটা ব্যারাকপুরের আমজনতার স্লোগান ছিল। এটা কিন্তু পার্থ ভৌমিক বলেনি, এটা বলেছিল ব্যারাকপুরের আমজনতা, গুন্ডা রাজ নয় শান্তি চাই। আমি সেই পথে অগ্রসর হয়েছি যে সাধারণ মানুষের চাহিদাকে মান্যতা দেওয়ার জন্য। অনারেবল ডিএম সাহেব জানেন, তার জন্য আমি এমপি ল্যাড থেকে যাতে ভাটপাড়ার সমস্ত জায়গায় সিসি ক্যামেরা লাগে তার জন্য অলরেডি তিরাশি লক্ষ টাকা দিয়েছি। ভাটপাড়া মিউনিসিপ্যালিটি তার বাইরে যে টাকাটা লাগবে সেটা দিচ্ছি। এবং আমার ধারণা এইটা যদি মার্চ মাসের শেষে হয়, এপ্রিল মাসের শেষে সব সিসি ক্যামেরা লাগানো শুরু হয়ে যাবে।
এবার দেখুন, কেউ দূর থেকে এসে পাঁচ হাজার টাকা দিয়ে একটা খুনি ভাড়া করে কাউকে একটা গুলি মেরে দিয়ে চলে গেল, এটা তো পার্থ ভৌমিকের আটকানো সম্ভব না। কিন্তু আগে যেটা হতো, কেউ গুলি করে চলে গেল, তাকে কেউ খুঁজে পেত না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এবার যে এটা করতে আসবেন, এটা জেনেই আসবেন, তাকে সারা জীবনের জন্য জেলে থাকতে হবে, এটা জেনেই আসবেন। এবং যখন লোকে এটা জানবে তখন দেখবেন এই গুন্ডাবাজির ক্ষমতাটা কমে গেছে। কারণ এখানে কিছু বড়লোক কোটিপতি, কয়েকশো কোটি টাকার মালিক, তাদের কাছে তো পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার কোনো ব্যাপার না। তারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার দিয়ে বাইরে থেকে ক্রিমিনাল ভাড়া করে আনতো, একটা গুলি করে আবার বাইরে পালিয়ে যেত। তারাই তাদের চিকিৎসার জন্য অ্যাপোলোয় ভর্তি হয়, ব্যাঙ্গালোরে চলে যায়, চেন্নাই চলে যায়। ভাটপাড়ার গরিব মানুষের হাসপাতালে কি হলো তাদের খোঁজ নেওয়ার দায়িত্ব ছিল না, তারা মনেও করতো না। তারা মনে করতো আমরা বড় লোক, আমি কোটিপতি, আমার সারাউন্ডিং যারা তারা কয়েকশো কোটি টাকার মালিক, আমার ওই ভাটপাড়া হাসপাতালের উন্নতি করে কি হবে, ওখানে তো গরিব মানুষ পচে মরে যাক, ওটা তাদের ব্যাপার। অতএব দু হাজার এক থেকে এত আজ অব্দি কোনোদিন ওদিকে তাকানোর মতো সময় তার হয়নি। আসুন, এটা আমাদের সবার হাসপাতাল। মমতা ব্যানার্জি এই হাসপাতালটা ডেডিকেটেড করেছে ভাটপাড়া আর জগদ্দলের এই সংলগ্ন মানুষের জন্য। নিজেদের হাসপাতাল নিজেরা রক্ষা করি, আমার এটুকুই বলার। আর মমতা ব্যানার্জির উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক, এটাই আমার শেষ কথা। ভালো থাকবে।